বাংলাদেশ-পাকিস্তান বৈঠক নতুন সংকটের সূচনা। দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় কি আসলেই শান্তির সূচনা, নাকি এটি একটি বিপজ্জনক রাজনৈতিক খেলা? পররাষ্ট্র সচিবদের বৈঠকের পর কি বাংলাদেশ আবারও অন্ধকারে হারিয়ে যাবে? আজকের বৈঠক শুধু দুই দেশের ভবিষ্যৎ নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে শঙ্কার মুখে ফেলতে পারে। বাংলাদেশে গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর পাকিস্তানের সাথে সম্পর্কের জট খোলার চেষ্টা দেশবাসীকে এক বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে ফেলেছে। এই বৈঠকটি কোনো সাধারণ বৈঠক নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎকে নতুন করে শকুনে আক্রমণের ঝুঁকির মধ্যে ফেলতে পারে। এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে এবং পাকিস্তান এক দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছে, সেখানে দুই দেশের পররাষ্ট্র সচিবদের এই বৈঠক কি আসলেই সম্পর্কের পুনর্গঠন করবে, নাকি এটির মাধ্যমে আরও গভীর অস্থিরতা সৃষ্টি হবে? এই বৈঠকের গুরুত্ব একদিকে যেমন কূটনৈতিকভাবে বিশেষ, তেমনি অন্যদিকে এটি একটি বিপজ্জনক সূচনা হতে পারে। পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক যতই উন্নত করার চেষ্টা হোক না কেন, ইতিহাসের সেই অন্ধকার অধ্যায়গুলো বারবার উঠে আসবে, যা দুই দেশের সম্পর্কের মাঝে চিরকালীন ক্ষতের মতো। একাত্তরের গণহত্যা, যুদ্ধাপরাধীদের বিচার এবং পাকিস্তানের পক্ষ থেকে বারবার বাংলাদেশে হস্তক্ষেপের ঘটনায় সম্পর্কের যে অবনতি হয়েছে তা এখনও শেষ হয়নি। কিভাবে এই বৈঠকটি দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্কের খাতায় পাতা উল্টাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পাকিস্তানের সাথে সম্পর্কের পুনর্গঠন নিয়ে দুই দেশকে অজানা বিপদের মধ্যে পড়তে হতে পারে। পাকিস্তান কি তাদের অতীতের ভুলগুলির জন্য দুঃখ প্রকাশ করবে, নাকি এটি দুই দেশের মধ্যে বিরোধ সৃষ্টি করবে? একাত্তরের যুদ্ধাপরাধের বিচার, স্বাধীনতার পর পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা এবং বহু বছর ধরে জাতিগত বিদ্বেষ, এইসব আঘাত এখনও দুই দেশের সম্পর্কের ভিত নড়বড়ে করে রেখেছে। পাকিস্তান যদি পুরনো বিতর্কের দিকে নজর দেয় এবং তার একচোখা দৃষ্টিভঙ্গি নিয়ে এগোয়, তবে এটি একটি বিপজ্জনক দিকের সূচনা হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক শুধু কূটনৈতিক চুক্তি নয়, বরং একটি রাজনৈতিক খেলা হতে পারে। এর মধ্যে দুটো গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে। এক, আঞ্চলিক রাজনৈতিক প্রভাব বিস্তার এবং দুই, দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে কিভাবে কাজে লাগানো যায়। পাকিস্তান যদি রাজনৈতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে কোনো হুমকি তৈরি করে বা প্রতিবেশী দেশগুলোর সাথে বিরোধের সুযোগ সৃষ্টি করে, তবে বাংলাদেশ এক ভয়ের মধ্যে পড়ে যাবে। বিশেষ করে যখন পাকিস্তান তাদের ভারত বিরোধী অবস্থান আরও শক্তিশালী করতে চায়, তখন বাংলাদেশ কি তাদের এই এজেন্ডার অংশ হবে? এটি এমন একটি বৈঠক হতে চলেছে যেখানে শুধুমাত্র বাণিজ্যিক সম্পর্ক নয়, বরং দুই দেশের মধ্যকার আঞ্চলিক নিরাপত্তা এবং ভারতের বিরুদ্ধে কোন ধরনের কৌশল গ্রহণ করা হবে তাও আলোচনার মূল বিষয় হতে পারে। পাকিস্তান বাংলাদেশকে তাদের রাজনৈতিক খেলার মধ্যে ঢোকানোর চেষ্টা, নাকি সম্পর্কের নতুন দিশায় পা রাখবে? এদিকে অর্থনৈতিক সম্পর্কের দিকে নজর রেখে দু দেশই তৎপর। কিন্তু বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্কের পুনরুদ্ধারে যদি কোনো ধরনের গোপন রাজনৈতিক উদ্দেশ্য থাকে, তবে তা এক বড় বিপদ নিয়ে আসতে পারে। বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি, কানেক্টিভিটি ও জাতীয় নিরাপত্তার মতো ইস্যু কখনো কখনো রাজনৈতিক চক্রান্তের মুখোশ হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন দুই দেশের অতীতের ইতিহাস এতটাই তিক্ত ও বিপজ্জনক। একটি ভুল পদক্ষেপ শুধুমাত্র বাংলাদেশের কূটনৈতিক ভবিষ্যৎকে নয়, পাকিস্তানের জন্য বিপদের কারণ হতে পারে। বাংলাদেশ ও পাকিস্তান যদি একে অপরের প্রতি যথেষ্ট সতর্ক না থাকে, তবে দক্ষিণ এশিয়ায় একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই বৈঠকটি, যা এক ভয়ের মধ্যে শুরু হয়েছে, শুধুমাত্র দুই দেশের সম্পর্কের ভবিষ্যতই নির্ধারণ করবে না, বরং পুরো অঞ্চলের রাজনৈতিক অস্থিতিশীলতাকে উস্কে দিতে পারে।